হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার Sabiha Motors বগুড়া চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং এর সঙ্গে কিন্তু আপনারা আমার নিজস্ব যে প্রোফাইলটা আছে ফেসবুকের সেটাতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, শাহেদ আহমেদ নামে কিন্তু প্রোফাইলটা আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে আমার সামনে আপনারা দেখতেছেন ডার্ক নাইট এডিশন, 2022-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ একটা বাইক, BS6। তো ফুল ফ্রেশ একটা বাইক, বাইকটা কিন্তু চলা হবে মাত্র 12,000 সামথিং কিলোমিটার। আর বাইকটা কিন্তু ঢাকা রেজিস্ট্রেশন করা পেয়ে যাবেন মিরপুর বিআরটিএ। ফার্স্ট মালিক, আপনারা যখন চাইবেন নাম চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, ডিটেলস গুলো কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে সবকিছু কিন্তু বলে দিব। তো আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা যদি প্রথমে হেডলাইট থেকে শুরু করি, এই যে দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ একটা কিন্তু হেডলাইট আপনারা পেয়ে যাচ্ছেন। কোথাও কিন্তু কোনো দাগ জখম, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু এই বাইকে আপনারা পাবেন না। এই যে দেখুন মাডগার্ডটা ফুল ফ্রেশ একটা মাডগার্ড কিন্তু পেয়ে যাবেন। আর এই যে দেখুন চাকাটা অরিজিনাল চলা কিন্তু 12,000 কিলোমিটার। আর এখন পর্যন্ত এই যে দেখুন এখানে কিন্তু বিট লাইনের যে দাগ এগুলো কিন্তু দেখা যাচ্ছে আর খুব ভালোভাবে কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখুন বডিটা ফুল ফ্রেশ একটা বডি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে, ফুল ফ্রেশ। আর এখন যদি আমরা ইঞ্জিনটা লক্ষ্য করি, দেখুন একদম নতুন ইঞ্জিন যেরকম থাকে ঠিক সে অবস্থাতে কিন্তু ইঞ্জিনের কালারটা এখানে আমরা দেখতে পারতেছি ফুল ফ্রেশ অবস্থায়। আর ইঞ্জিনটা যে আনটাচ, এই যে দেখুন আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন ইঞ্জিনটা কিন্তু আনটাচ। আমি কিন্তু সবসময় আপনাদেরকে এই গ্যারান্টিটা দিয়ে থাকি। আর যে বাইকগুলো চলা কম হয় সেই বাইকগুলো কিন্তু এই যে স্টিকারগুলো অক্ষত অবস্থায় কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, এই স্টিকারগুলো কিন্তু আপনারা পাবেন না। দেখুন সাইলেন্সারটা যদি লক্ষ্য করেন, দেখুন ফুল ফ্রেশ একটা সাইলেন্সার এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। আর বডিটা যদি লক্ষ্য করেন ভিউয়ার্স, দেখুন সিট কাউলটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে পেছনের চাকাটা নেওয়ার পরে কিন্তু উনি এই চাকাটা চেঞ্জ করছে, করে কিন্তু দামি একটা চাকা লাগাইছে। এই চাকাটাতে নাকি ওনার গ্রিপটা ভালো পাওয়া যায়, সেই কারণে কিন্তু লাগাইছে। বাম পাশ থেকে যদি আমরা লক্ষ্য করি, দেখুন ফুল ফ্রেশ কিন্তু সিট কাউলটাও আছে। আর এই যে দেখুন চাকাটা কিন্তু খুবই ভালো অবস্থায় এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন পেছন থেকে কিন্তু এই যে সিগন্যালগুলো আছে সবগুলো কিন্তু খুবই ভালো অবস্থায় আছে, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। উপর থেকে যদি আমরা লক্ষ্য করি ভিউয়ার্স, দেখুন ফুল ফ্রেশ একটা R15, একদম নতুনের মতোই কিন্তু কন্ডিশনটা দেখা যাচ্ছে। যদি আমরা ট্যাঙ্কটা লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা ট্যাঙ্কটা পেয়ে যাচ্ছেন, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা পাচ্ছেন না। আর যদি হ্যান্ডেলটা লক্ষ্য করেন ভিউয়ার্স, দেখুন একদম নতুন বাইকের যেরকম হ্যান্ডেল থাকে ঠিক সে অবস্থাতেই কিন্তু এখানে দেখা যাচ্ছে। বাইকের কিন্তু আপনারা দুইটা চাবি পেয়ে যাবেন, একটা চাবি ইউজ করা আর একটা কিন্তু ইনটেক অবস্থায় আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু আপনাদেরকে পর্যায়ক্রমে সবগুলোই কিন্তু দেখে দেব। 12,895 কিলো কিন্তু এই বাইকটা চলা পড়ছে। আর এই যে দেখুন চাবিটা, এটা কিন্তু ভিউয়ার্স ইউজ করা চাবি। এই যে দেখুন আপনাদেরকে ভালোভাবে দেখে দিচ্ছি, এটা কিন্তু ইউজ করা চাবি, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, ইউজ করা চাবি এখনো কিন্তু খুবই ভালো অবস্থায় নতুনের মতো কিন্তু চাবিটা এখানে আপনারা লক্ষ্য করতে পারবেন ফুল ফ্রেশ অবস্থায়। আর আরেকটা যে চাবি আছে, এই যে দেখুন ভিউয়ার্স, এই যে চাবিটা, এটা কিন্তু ইনটেক চাবি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই যে দেখুন ইনটেক অবস্থায় কিন্তু চাবিটা এখানে আছে। আর ফার্স্ট মালিকের বাইক, এই যে দেখুন ফার্স্ট মালিক আপনার বাইশে কিন্তু এই রেজিস্ট্রেশন করা এবং বাইশে কিন্তু এই বাইকটা বের হয়েছে। তো স্মার্ট কার্ড মালিক আপনারা কিন্তু এই বাইকে পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ অবস্থায়। আর এটা কিন্তু ফার্স্ট মালিকের বাইক, আপনাদেরকে কিন্তু আবারও বলে দিচ্ছি, আপনারা যখন চাইবেন আপনারা কিন্তু নাম চেঞ্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা চলে আসি এই বাইকের প্রাইস সম্পর্কে। তার আগে বলে দেই, আমাদের কাছে কিন্তু স্টকে আরেকটা R15 পেয়ে যাবেন আপনারা, সেটা কিন্তু এর থেকেও কম চলা হবে, 5000 কিলো চলা কিন্তু বাইকটা পেয়ে যাবেন ফুল ফ্রেশ অবস্থায়। সেটাও কিন্তু আপনাদেরকে এরপরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা চলে আসি এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী 2022-এর মডেল, মাত্র 12,000 কিলোমিটার চলা, 12,895 কিলোমিটার কিন্তু অরিজিনালে এই বাইকটা চলা পড়ছে। তো এই বাইকটা ঢাকা রেজিস্ট্রেশন করা, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মিরপুর বিআরটিএ আপনারা যখন চাইবেন নাম চেঞ্জ কিন্তু করে নিতে পারবেন। তো ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকের আমরা আস্কিং প্রাইস রাখছি মাত্র 3,85,000 টাকা। মাত্র 3,85,000 টাকা হলে Yamaha R15 version 3 Dark Knight BS6 এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।